ছিল আন্দোলনকে। বিএনপির যত কেস নেতা কর্মীরা নিহত আহত হয়েছেন, গুম হয়েছেন, কি জন্য হয়েছে? এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েই কিন্তু বিএনপির অনেক ক্যাজুয়ালিটিস ছিল। আজকে যে যাই বলুক, ইনকলাবে গতকালকে একটি রিপোর্ট পড়লাম যে দীর্ঘদিনের বিএনপির আন্দোলনের ফসল আজকের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে কিন্তু নতুনভাবে চিন্তা করতে হচ্ছে রাজনীতিকে। তারই ধারাবাহিক আজকে প্রতি সিলেট সিলেট জেলার প্রিয় নেতৃবৃন্দর কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনারা সুস্থ সুন্দরভাবে আজকের এই মতবিনিময় সভা শুনবেন, উপভোগ করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আপনারা মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে একটু বসার জন্য অনুরোধ করছি। ঘোরাঘুরি করছেন অনেক কষ্ট করে, প্রায় কত তিনশো কিলোমিটার দূর এখান থেকে ঢাকা, কত এরকম হবে না, দুশো আশি সত্তর। কালকে এর আগের দিনও ছিলাম বাইরে। প্রত্যেক দিন এভারেজে ফাইভ হান্ড্রেড কিলোমিটার আমি রান করতেছি গত সাত দিন যাবৎ। তো আজকেও খুব টায়ার্ড আমি, আমার গলার অবস্থা ভালো না। এত কষ্ট করে এসেছি নেতাকর্মীদের কাছে আপনাদেরকে আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা দয়া করে যদি আন্তরিকতার সাথে আমাদের কথাগুলো শুনেন তাহলে আমরা খুশি হব, দল উপকৃত হবে। জেলার প্রেসিডেন্ট কে? ওকে, প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া স্টেজে কেউ থাকবে না। গতকালকে আমি বরিশালে অনলি প্রেসিডেন্ট এবং সেক্রেটারি থাকবে স্টেজে, অন্য কেউ থাকবে না। আছে ভাই প্লিজ, সিধু তুমি ঠিক আছে বসো। হ্যাঁ, কোনো জায়গায় যদি আপনার কন্ট্রোল না থাকে, আপনি তো নেতৃত্ব দেওয়ার।